আমাদের আন্দোলন কি থেমেছে? থেমেছে? বরং আমাদের আন্দোলন, আমরা বলেছিলাম আমাদের আন্দোলন আরো বৃহত্তর হবে যতক্ষণ না আমাদের এই দাবি মিটিয়ে দেওয়া হবে। তাহলে তিনি সেদিন যে বলেছিলেন যে আমরা একটু কাঁদতে চাই, আমরা একটু ব্যাখ্যা করে জানি কেন আমরা কাঁদতে চাই। আমরা বিশেষত মুসলিমরা, আমরা মসজিদে কি করি? আমরা উপাসনা করি, ইবাদত করতে একটু মসজিদে যাই। আমরা শিক্ষা, দিনই শিক্ষা নিতে মাদ্রাসাগুলোতে যাই। আমরা মৃত্যুর পর আমরা গোরস্থানে শুই। আমরা দুটো উৎসব মাত্র করি। আমরা এই আরএসএস দের মতো সারা বছর ধরে আমরা উৎসব করি না, মানুষকে ডিস্টার্ব করি না। আমরা খুব নম্রভাবে সেজদায় অবনত হই ঈদগাতে। সেগুলো আমাদের কেড়ে নিতে বসেছে, আমাদের হৃৎপিণ্ড ধরে তারা টান দিচ্ছে। আমরা চুপ করে বসে থাকবো? এদেশ তাদের বাপদাদার একার নয়, এদেশ আমার, এদেশ সবার।
উপবিষ্ট রয়েছেন এবং এই মাইক্রোফোনের আওয়াজ যতদূর যাচ্ছে, পথচারী, দোকানদার, ব্যবসায়ী এবং মঞ্চে উপবিষ্ট সমস্ত শ্রোতাবৃন্দ, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম আজকে এই যে মঞ্চের আহ্বান করা হয়েছে, 20 থেকে কম বেশি 30টার মতো সংগঠন, তার নেতৃত্ববর্গ এই মঞ্চে উপবিষ্ট রয়েছেন। সর্বপ্রথম তাদেরকে জানাই অভিনন্দন এজন্যই যে আজকের দিনে যারা সবাই চাওয়া পাওয়ার রাজনীতি করছেন, শাসকের পেছন পেছন ঘুরছেন, সেই পরিস্থিতিতে আজকে এই নেতৃত্বরা শাসকের কাছে বিক্রি হয়ে যাননি। পুলিশ প্রশাসনের অত্যাচার, তাদের জেল জরিমানা, সমস্ত কিছুকে উপেক্ষা করে শুধুমাত্র জনগণের কল্যাণের অর্থে এই ফোরাম গঠন করেছেন।
দ্বিতীয়ত, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান এগুলোকে আজকে কেন্দ্র সরকার তার কালা কানুন এনে আইনের মার পেঁচে ফেলে সেগুলোকে জনগণের হাত থেকে কেড়ে নিতে যে ষড়যন্ত্র করেছে তার বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছেন এবং তারাই প্রথম তাগিদ করেছেন যে এগুলোকে রক্ষা করতে হবে এবং দেশের জনগণকে দেশের মাটি থেকে উৎখাত করার জন্য বিভিন্ন কালা কানুন নিয়ে এসে সে ষড়যন্ত্র তারা করছে। সেজন্য এই নেতৃত্ববর্গ কোমর বেঁধে এখানে তাদের অজস্র কাজ ফেলে তাদের মূল্যবান সময়কে তারা এখানে দিচ্ছেন। কাদের জন্য দিচ্ছেন? আপনার আমার জন্য। এদেশ কাদের? এদেশ আমরা চিৎকার করে বলতে চাই যে এদেশ 135 কোটি জনগণের। কার হিম্মত আছে আমাদেরকে এই দেশের মাটি থেকে তাড়াবে? কার হিম্মত আছে আমাদেরকে উৎখাত করবে? প্রত্যেক জাতি ধর্ম নির্বিশেষে সকলে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলবে যে এদেশ আপনার, এদেশ আমার, এদেশ কারোর বাপদাদার নয়, এ দেশ আমার। আপনার যেমন বাপের ভিটে, এ দেশ হচ্ছে আমারও বাপের ভিটে। এ দেশ হচ্ছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, আদিবাসী, সিএসটি সকলের, সকলের এ দেশ। কারোর ক্ষমতা নেই যে আমাদেরকে উচ্ছেদ করে। আমরা চিৎকার করে বলতে চাই, আমরা সকলেই চিৎকার করতে চাই যে আপনি যতই ষড়যন্ত্র করুন, আপনারা যতই ভেতরে ভেতরে সেটিং করুন, আমরা কিন্তু দলবদ্ধ হচ্ছি গুটি গুটি পায়ে। আপনারা ভীত সন্ত্রস্ত, সেটা আমরা বুঝে গেছি। ওই 20 আগস্ট যেদিনকে আপনারা শুনেছেন যে আমাদের স্নেহের ভাই সাংবাদিকের সামনে একটা বক্তব্য রেখেছিলেন যে আমাদের মসজিদ কেড়ে নেওয়া হচ্ছে, আমাদের গোরস্থান কেড়ে নেওয়া হচ্ছে, আমাদের ঈদগাহ কেড়ে নেওয়া হচ্ছে, আমাদের মাদ্রাসাগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে। আমরা কি রাস্তার ধারে বসে একটু কাঁদতেও পারবো না? এখানে তো আমাদের লাঠি সোটা নেই, আমাদের কাছে কোনো আগ্নেয় অস্ত্র নেই, তারপরেও কেন বাধা দেয়া হলো?
কিসের জন্য, কার স্বার্থে, কাকে সন্তুষ্ট করার জন্য, কোন যুক্তিতে সেদিন তিনি আমাদের স্নেহের ভাই নওশাদ সাহেবের বুকে ঘুষি মারা হয়েছিল? কেন তাকে মার্ডার করতে উদ্যত হয়ে তিনি এগিয়ে এসেছিলেন, তার প্রশাসনকে তিনি পাঠিয়েছিলেন, কিন্তু সেই আঘাত সেদিনকে আমাদেরকে দমিয়ে দিতে পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন যে সেদিনের সেই আঘাত, সেদিন আমাদেরকে যেমন মারা হয়েছিল, তেমনি আমাদের এই 30টা সংগঠনের লিডারদেরকে প্রায় 95 জনকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপরে।